যে বিশেষ করে আইন শৃঙ্খলাকে ঠিক রাখার জন্য এবং আপনাদের পাশে আমরা থাকবো, সেই জন্য আজকের এই আজকের এই প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি আমাদের এলাকার ভাই, খুবই উনি জনপ্রিয় এবং সবাই ওনাকে চিনেন, বিশেষ করে আমাদের সাথে ওনার সাথে পারিবারিক আত্মার সম্পর্ক। এই দাদা আমাদের বাবু স্বপন কুমার দা, মুন্সিগঞ্জ জেলা পূজা কমিটির আহ্বায়ক উপস্থিত আছেন। এই এলাকার আপনাদের এলাকার আইন শৃঙ্খলা যে নাকি নিয়ন্ত্রণ করে, যার নিয়ন্ত্রণ করে সে আপনাদের এলাকার ভারপ্রাপ্ত কর্মকর্তা আমাদের মুন্সি ইয়াসিন, খুবই দক্ষ অফিসার, খুব চৌকস অফিসার, এবং তাকে বাংলাদেশ সরকার তাকে এখানে পাঠিয়েছে, এখানে যে এখানে আইন শৃঙ্খলা যাতে করে সুন্দর মতো রক্ষা করতে পারে সেই জন্য আমি যতটুকু জানি এ পর্যন্ত উনি ভালোভাবেই কাজ করে যাচ্ছেন এবং সবার সাথেই একটা আত্মার সম্পর্ক, যখন যেটা হয় সেভাবে আইন শৃঙ্খলা বলেন সবাইকে ডেকে যে উনি করছে, এবং সামনে যে শারদীয়া দুর্গা পূজাটা আছে সেই জিনিসটা উনি যাতে ভালো মতো করতে পারে সেই জন্য আপনারাও ওনাকে সার্বিকভাবে সহযোগিতা করবেন। আমাদের ওসি সাহেব এবং উপস্থিত আছেন এই অর্থ এলাকার আপনাদের নির্বাচিত প্রতিনিধি, আপনারা যাকে ভোট দিয়েছেন আপনাদের সবার পাশে সবসময় থাকে সে আমাদের সাবেক ছাত্রনেতা, আমাদের এই এলাকার চেয়ারম্যান শ্রীনগরের তাজুল ইসলাম। তারপরে আপনারা যাকে চিনেন, যে যাকে প্রত্যেকভাবে আপনাদের পরিচিত, সেই আউয়াল চেয়ারম্যানের নিচে আপনারা ভোট দিয়েছেন, বারবারই সে নির্বাচিত হয়েছে। আউয়াল চেয়ারম্যানের সুযোগ্য সন্তান সাবেক ছাত্রনেতা, আমাদের স্বেচ্ছাসেবক দলের সাবেক ভাইস প্রেসিডেন্ট ছিলেন এবং এই এলাকার উপজেলা ভাইস চেয়ারম্যান ইলেকশনও করেছিলেন আওলাদ হোসেন উজ্জ্বল, যার পারিপার্শ্বিক এই সামগ্রিক যে আয়োজনটা তার প্রচেষ্টায় আজকে হয়েছে। সে আপনাদের মাঝে দেখেন, সে নেতা, কিন্তু নেতা ভাব নেই, সে আপনাদের সাথে বসবে। আওলাদ হোসেন উজ্জ্বল আমাদের ভাই, উজ্জ্বল আমাদের মহান ভাই, আমাদের ইয়ে কি কয় মজরজন জাহানারা উপজেলা চেয়ারম্যান জসিম, আমাদের এই যে জাহাঙ্গীর মাস্টার সাহেব আছেন, আমাদের সাংবাদিক নেতা আমাদের ইয়ে আরিফ ভাই, আমাদের লাবণী আপা বাংলা ভিশনের, আমাদের অসংখ্য নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। বিশেষ করে আমাদের হিটু যুব নেতা, আমাদের জাহানারা সহ এবং জসিম মোল্লা বিপ্লব সহ এবং আমাদের সাংবাদিক অনেক ভাইয়েরা এখানে উপস্থিত। মাসুম ঢাকার থেকে এসেছে, ওর বাড়ি সিরাজি খান ইকরামের সাংবাদিক, এবং আমাদের নজরুল যাকে সবসময় আমরা পাই, আমাদের মিতুল, সবাই আছে এখানে। আমাদের সবাই আমরা প্রেস ক্লাবের সভাপতি আছেন এবং শিক্ষক আরিফ এবং শিক্ষক সমিতির যারা আজকে বিশেষ করে সভাপতি, সাধারণ সম্পাদক, প্রধান শিক্ষক সমিতি এবং সহকারী শিক্ষক সমিতির শিক্ষকরা এখানে সবাই এসেছেন। সবাই আমরা দল বল নির্বিশেষে আমরা আজকে একসাথে হয়েছে। দেখেন আজকে এই যে পূজা, আমাদের পরিচয় হিন্দু মুসলমান কোনো ব্যাপার, আমাদের পরিচয় আমরা মানুষ, আমরা মানুষ। পাঁচ তারিখে যখন এই ফেসিবাদ, বাংলাদেশের ফেসিবাদের পতন হলেন এবং যে নাকি ভারতে পালিয়ে গেলেন শেখ হাসিনা, তখন পাঁচ তারিখ থেকে ছয় তারিখ থেকে আমরা শুরু করেছি আওলাদ হোসেন উজ্জ্বল, তাজুল ইসলাম সহ আমরা সবাই এই এখানে পাহারা দিয়েছি আপনাদের সাথে। আপনাদের সাথে আমরা ছিলাম না, এটাতে আমরা ছিলাম। প্রতিটি মন্দিরে আমরা গিয়েছি এবং আপনাদের সাথে মত বিনিময় করেছি, আপনাদের সুবিধা অসুবিধা কোনটা আছে। এবং আপনারা যতটুকু জানেন যে আমরা যতটুকু জানি যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব একটা কথা বলেছিলেন যে আওয়ামী লীগ যখন পতন হবে, বিদায় নিবে, ক্ষমতা ছাড়ে পাঁচ লাখ লোক মারা যাবে। পাঁচটি লোক কি কোনো ক্ষতি হয়েছে বলেন? বলেন, এখানে হিন্দু সম্প্রদায় ভালো আছেন, বলেন আপনারা বলেন, কোনো হয়েছে কোনো ক্ষতি? আমি যতটুকু জানি আমার বাড়ির পাশে কালী মন্দির কয়গোত্তর, সেখানে আমি গিয়েছি, প্রতিটি মন্দিরে গিয়েছি। একটি হিন্দু লোকের বাড়ি তো এই যে এই যে আমাদের কাজল দাস দাদা আছে, বলতে পারবেন কোনো কোনো কেউ আর হুমকি ধুমকি কোনো কোনো রকম ভয় ভীতি নাই। আমি আমাদের আওয়ামী লীগ কলম বিএনপির নেতা কর্মীদেরকে অনেক নির্যাতন করেছি। তারপর আমি সবাইকে বলেছি, ভাই ধৈর্য ধরো, ধৈর্যশীলকে আল্লাহ পছন্দ করেন। এবং উনি বলে আছেন, যদি তোমাদের কোনো সমস্যা থাকে নাই করতে পারো, আইন আছে, আইন তার নিজস্ব গতিতে চলবে। যেমন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান নির্দেশ, কোন রকম হঠকারী দখল ঠকল কিচ্ছু করা যাবে না। সবাই কেউ যদি আপনাদের উস্কানিমূলক কথা বলে, আমরা এই যে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা পাচ্ছেন, আমরা আছি, আমাদের কাছে বলবেন, আমরা তো ব্যবস্থা নিব, প্রয়োজন বোধে আইনের হাতে তাদের সোপর্দ করে দেওয়া হবে। সোজা কথা আমাদের কথা, আমরা মানুষের সেবক হতে চাই।